শুরু করছি আমি মিমি। প্রশান্ত বর্মন রাজগঞ্জের বিডিও, যার বিরুদ্ধে সোনার ব্যবসায়ী স্বপন কামিল্যাকে অপহরণ করে খুনের গুরুতর অভিযোগ রয়েছে এবং তাকে যে আগাম জামিন দেওয়া হয়েছিল তা আগাম জামিন খারিজ হয়ে যায় হাইকোর্টে সোমবার। ৭২ ঘন্টার মধ্যে তাকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, আর সেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এবার গ্রেফতারি এড়াতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজগঞ্জের বিডিও। আগাম জামিন খারিজ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজগঞ্জের বিডিও। অর্ণব রয়েছে সঙ্গে, আরো ডিটেলে জানাবে। অর্ণব, স্পেশাল লিভ পিটিশনেরও দাখিল করেছে রাজগঞ্জের বিডিও, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, যেহেতু এটা ক্রিমিনাল মামলা এবং আগাম জামিনের আবেদন খারিজ হয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের রায়ে, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে, যদিও এখন এই ক্রিসমাস ছুটি চলছে সুপ্রিম কোর্টে, কিন্তু অনলাইনে ই-ফাইলিংয়ের মাধ্যমে জরুরি কিছু থাকলে সেটা অবশ্যই দাখিল করা যায় সুপ্রিম কোর্টে। সেই দাখিল ইতিমধ্যেই প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জ করেছেন এবং তার ডায়েরি নাম্বারও পড়েছে। এবং সেক্ষেত্রে যে মামলাটি সুপ্রিম কোর্টে এক্ষেত্রে হয় আইন অনুযায়ী তা হলো রিট পিটিশন সিভিল, অর্থাৎ বলা হয় ক্রিমিনাল সিভিল মামলা। অর্থাৎ আমরা যদি নির্দিষ্ট করে দেখি যেটা এসছে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে এই মুহূর্তে এসএলপি ক্রিমিনাল নাম্বার, যদিও সেটা পড়েনি, কিন্তু ডায়েরি নাম্বার এসছে 75064। এর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু স্পেশাল লিভ অর্থাৎ ছুটি চলছে, জরুরি ভিত্তিতে এই মামলাটি করা এবং কলকাতা হাইকোর্টের যে রায়, সে রায়ের নির্দেশকে চ্যালেঞ্জ করেই মামলা করা, তাই এই আবেদন করা হয়েছে। কিন্তু এটা কিভাবে জানা গেল? যখন তুমি যেমনটা বললে, সোমবার দিন যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার রায়ের মাধ্যমে একেবারে পুরো এই স্বর্ণ ব্যবসায়ী খুন, অর্থাৎ সোনা লুট এবং স্বর্ণ ব্যবসায়ী খুনে এই বিডিও রাজগঞ্জের কি ভূমিকা তা কেস ডায়েরি এবং রাজ্যের পিপির দেওয়া তথ্য অনুযায়ী ধরে ধরে তুলে দেন তা জাজমেন্টের 18 পাতা জাজমেন্টে। এবং সেক্ষেত্রে সরাসরি ট্র্যাভেস্টি কথাটা তিনি উল্লেখ করেছিলেন যে কার্যত এই যিনি পুরো ঘটনাটা ডিজাইন করলেন, অন্তত তদন্ত যা বলছে বিচারপতি তার বলছেন, সেই ডিজাইনে যারা এক্সিকিউশনের কাজ করলো, অর্থাৎ সেটাকে বাস্তবায়ন করার কাজ করলো, তারা জেলে রইল, কিন্তু যিনি ডিজাইনটা করলেন, ইঞ্জিনিয়ারিংটা করলেন, তিনি তার পজিশনের কারণে জেলের বাইরে রইলেন। এটা যদি হয় তাহলে বিচারের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি মানুষের একটা কার্যত হাসির খোরাক হবে। এই জায়গা থেকে গতকালই রাজ্য সরকার তারা কিন্তু সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রেখেছিল। অর্থাৎ ক্যাভিয়েট অর্থাৎ যদি এই ক্ষেত্রে রাজ্যের কোনো রকম বক্তব্য না শুনে সুপ্রিম কোর্ট যেন এই মামলায় কোনো একতরফা নির্দেশ দান করতে না পারে। অর্থাৎ বিডিও, দাবাং বিডিও এমন একটা আমরা পাচ্ছিলাম তার সম্পর্কে এবং তিনি যে কলকাতা হাইকোর্টেই আটকে থাকবেন না, তিনি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছাবেন, তা রাজ্যের আইনজীবীরাও টের পেয়েছিলেন, অনুমান করতে পেরেছিলেন। তাই গতকালই ক্যাভিয়েট দাখিল করা হয়েছিল। যেহেতু ক্যাভিয়েট দাখিল করা ছিল, সেই ক্যাভিয়েট দাখিল করার কারণেই আজকে prashanta barman BDO তার তরফে যে আবেদনটি করা হয়েছে তার জেনারেল ডায়েরি, সেটা কিন্তু তাদের এই স্ক্যানিংয়ের মাধ্যমে উঠে এসছে। অর্থাৎ এই মুহূর্তে রাজ্যকে বা রাজ্যের বক্তব্য না শুনে, বিশেষ করে বিধাননগর পুলিশের বক্তব্য না শুনে কোনো রকম নির্দেশ দান করতে পারবে না সুপ্রিম কোর্ট, তাই এমনটা হয়েছে। এবার খুব গুরুত্বপূর্ণ, সোমবার রায় দিয়েছেন, রায় রাত 8টা 9টার দিকে সেটা আপলোড হয়েছে কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে। সেই হিসাবে দেখলে গতকাল, আজ এবং কাল, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতিবার কিন্তু ডেডলাইন শেষ হচ্ছে 72 ঘন্টার। এই 72 ঘন্টার মধ্যে তিনি যদি আত্মসমর্পণ না করেন, সেক্ষেত্রে কিন্তু পুলিশ তারা আইনানুগ তাকে গ্রেপ্তার পর্যন্ত করতে পারে। এই অবস্থায় গ্রেপ্তারি আশঙ্কা বাড়ছিল, তাই তিনি সুপ্রিম কোর্টে এই মামলা দাখিল করলেন।
হুম
SLP criminal আকারে তা এসছে, তার ডায়েরি নাম্বার পড়েছে।
হুম
বেশ কিছু ডিফেক্ট থাকে, আমরা জানি, এটা নর্মস সাধারণ, এগুলো কয়েকটা কিওরও হয়ে যায়।
হ্যাঁ হুম হুম
এবং এখন দেখার এই ছুটির মধ্যে বিশেষ বেঞ্চ বসে এই মামলার শুনানি হয় কিনা, এবং তার জন্য।
হুম হুম ধন্যবাদ অর্ণব, ধন্যবাদ।